গান অনেকের কাছেই বেঁচে থাকার রসদ, সুখ দুঃখের সাথী তো বটেই। এই পৃথিবীর শ্রেষ্ঠ আবিষ্কারও বলবেন কেউ কেউ। জীবনের প্রতি আশা হারিয়ে ফেলা কত মানুষকে বাঁচতে, ঘুরে দাঁড়াতে শিখিয়েছে গান। সেই গানই যদি মনে মৃত্যু চিন্তা ডেকে আনে, এও সম্ভব? হ্যাঁ, এই পৃথিবীতেই এমন গান রয়েছে যা মানুষের আত্মহত্যার কারণ হয়ে উঠেছে অতীতে। কি সেই গান জানেন? আজ গল্প শোনাবো সেই সুইসাইডাল সং এর। গানের নাম gloomy sunday. হাঙ্গেরির গান প্রথম প্রকাশিত হয়েছিল 1933 সালে। প্রথমে গানের কথা একটু অন্যরকম ছিল, পরে যে ভার্সনটি জনপ্রিয় হয় সেখানে এক যুবতী আত্মহত্যার কথা ভাবছেন, কারণ তার প্রেমিকের মৃত্যু হয়েছে। 1935 সালে এই ভার্সন শোনা গেল শিল্পী পাল কামারের গলায়। ইংরেজিতে gloomy sunday 1936 সালে রেকর্ড করলেন পল রবসন। হাঙ্গেরিতে যখন ফ্যাসিজমের দাপট, সেই সময় গানটি রচনা করেছিলেন rezső seress। মূলত যুদ্ধপীড়িত সময়ের বিষণ্ণতা ধরা পড়ে গানের কথায়, সুরে। 1941-এ শিল্পী billie holiday গানটিকে দারুণ জনপ্রিয় করে তোলেন। এই গান ঘিরে রয়েছে হাজারো মিথ। অনেকেই বলেন গানের কথায় এমন কিছু আছে যা আত্মহত্যায় প্ররোচনা দেয়। পাল কামারের রেকর্ডিং প্রকাশিত হওয়ার পর হাঙ্গেরিতে পরপর আত্মহত্যার ঘটনা ঘটতে থাকে। হাঙ্গেরি আমেরিকা মিলিয়ে সেই সময় পরপর 19টি আত্মহত্যার ঘটনা ঘটে। গানটিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। কেউ সুইসাইড নোটে লিখে রেখে যান gloomy sunday গানের শব্দগুলি। কেউ বাড়ির ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যার পথ বেছে নেন। জীবনের অন্তিম মুহূর্তেও হাতে ধরা থাকে gloomy sunday গানের রেকর্ড। 40-এর দশকে বিবিসিও গানটির কথা শোনানো বন্ধ করে শুধুমাত্র ইনস্ট্রুমেন্টাল বাজানোর সিদ্ধান্ত নেয়। কারণ হিসেবে বলা হয়, আত্মহত্যার প্ররোচনা না থাকলেও গানটি কাউকে যুদ্ধে যেতে উদ্বুদ্ধ করতে পারে। অবশেষে 2002 সালে গানটির ওপর আরোপিত সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে রেডিও চ্যানেলগুলো। গানটি প্রকাশের পর সেরেসের প্রাক্তন স্ত্রী আত্মহত্যা করেন। প্রকাশের প্রায় 3.5 দশক পর 1968 সালে রেজো সেরেসও বুদাপেস্টের একটি বাড়ির জানলা থেকে লাফ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন, কিন্তু তিনি বেঁচে যান। পরবর্তীতে অন্য একটি হাসপাতালে তিনি গলায় তার পেঁচিয়ে আত্মহত্যা করেন।